হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আগের চেয়ে এই দুই দিন ধরে একটু ভালো। আসলে আমার ডেঙ্গু হয়েছিল, তো আমি বুঝতে পারি নাই যে আমি আবারও বেঁচে আপনাদের মাঝে আসব। তো আলহামদুলিল্লাহ আজকে দুই দিন ধরে একটু মানে পা ব্যথা, শরীর ব্যথা পুরো ভালো। কারণ কি, যে ডাক্তারটা দেখাইছিলাম, আল্লাহর কাছে দোয়া করি যাতে আল্লাহ ওই ডাক্তারটারে আরও মাথায় জ্ঞান দিক, যাতে মানুষেরকে সেবা যত্ন করার আরও তৌফিক দিক। কারণ আমি দুইজন তিনজনের কাছে গেছি, কিন্তু ওরা কোনো ভালো রিপোর্ট আমাকে দেয়নি। কিন্তু ওই ডাক্তারটার কাছে যাওয়ার পরে উনি আমাকে আবার ওই পরীক্ষাগুলো দিয়েছে। তার মানে আমি তিন থেকে চারবার ওই পরীক্ষাগুলো করেছি। তো যাই হোক, এখন ওই ডাক্তারের ওষুধ খেয়ে আমি কালকে থেকে একটু আজকে ভালো। তাই আসলে আমি আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছেন এবং দিতেছেন। আর আসলে আমি অসুস্থ থাইকা যেতটুকু পারছি আমি কিন্তু দিয়েছি, যেহেতু আমার পেজ আছে, পেজ চালাইতাছি। তো আমি যদি না দেই তাহলে আপনারা তো বুঝবেন না যে আসলে আমি একটা মানে অসুস্থ। কিন্তু সত্যি আমি দেড় মাসের উপরে অসুস্থ ছিলাম। তো জানি না আমাকে যে ওষুধগুলা দিয়েছে চার মাস, তিন মাস, দশ দিন, ঠিক আছে, এরকম যে দশ দিনে যে দুটো ওষুধ দিয়েছে ওইটা খেয়ে আমি একটু সুস্থ। আমার পা মানে এখন একটু ফোলা কম। আর আসলে মেন কথা হলো আমি অনেকদিন পর বের হইলাম, বের হইতে পারি না যেহেতু পায়ের ব্যথা নিয়ে। আর যার করোনা মানে কি বলে এটাকে, চিকুনগুনিয়া, তো আসলে হঠাৎ করে যে চিকুনগুনিয়া হয়ে যাবে কেউ তো জানে না। আমি শুয়ে আছি, বিকালবেলা উঠে দেখি আমি আর গা লড়াইতে পারি না, হাত লড়াইতে পারি না, স্কিনে ছিট ছিট পড়ে গেছে। এখন একটু একটু ভালো হয়েছে আর কি। যাই হোক, এখন আমি স্কিন ডাক্তার দেখানোর পরে আমার আবার এই এই পা ফোলাটা শুরু হয়ে গেছে। আজকে সতেরো দিন, আঠারো দিন। তো এই আঠারো দিনে আমি কালকে থেকে একটু সুস্থ। হয়তো সবাই দোয়া করছে, ঠিক আছে, কিছু আল্লাহর ইয়ে আছে, রহমত আছে। আসলে মানুষের আল্লাহ পরীক্ষা দিয়ে দেখে আর কি, যে আমাদেরকেও হয়তো পরীক্ষা দিয়ে দেখতেছে যে আসলে আমরা কি কতটুকু করতেছি। আর আমার যে অবস্থা হয়েছিল মনে হয় নাই যে আমি আর বেঁচে থাকবো। মানে যার একবার এই মানে চিকুনগুনিয়াটা হয়েছে, শুধু একমাত্র সেই জানবো যে এইটার কি জ্বালা। আমার জীবনে আমি এত কষ্ট পাই নাই। আর আসলে আমার তো আর কেউ দেখার মতন আমাকে কেউ নেই যে আমাকে কেউ দেখবে। আসলে যা করার আমি করেছি, রান্না, খাওয়া, ওঠা, বসা। এখনো কিন্তু আমি নিচে তেমন করে বসতে পারি না, মানে নিচে বসতেই পারি না, মোট কথা। তো যাই হোক, আপনাদের দোয়ায় ভালোবাসা আমি আবার ফিরে আসছি। সবাই আমার জন্য একটু দোয়া করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।